একটি দেশ যা বিশ্বের আয়তনে সবচেয়ে বড়, যে দেশের ইতিহাস জার সম্রাট, সোভিয়েত ইউনিয়ন আর ভ্লাদিমির পুতিনের মতো শক্তিশালী শাসকদের দ্বারা প্রভাবিত, যেখানে একদিকে রয়েছে মস্কোর রাজকীয় স্থাপত্য আর অন্যদিকে siberia র রুক্ষ এবং জমাট বাঁধা সৌন্দর্য। আমি বলছি বিশ্বের অন্যতম প্রধান শক্তি, ইতিহাস ও বিতর্কের কেন্দ্রবিন্দু রাশিয়ার কথা। ইতিহাস ঐতিহ্যের আজকের ভিডিওতে আমরা এই বিশাল এবং জটিল দেশটিকে নিয়ে একটি নিরপেক্ষ আলোচনা করব। রাশিয়া আসলে কেমন দেশ, এর ইতিহাস কতটা বৈচিত্র্যময়, বাংলাদেশ থেকে কিভাবে যাবেন, ভিসা পাওয়া কতটা কঠিন এবং বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে পর্যটকদের জন্য দেশটি কতটা নিরাপদ। ইউক্রেন যুদ্ধের কারণে রাশিয়ার ওপর অনেক আন্তর্জাতিক নিষেধাজ্ঞা রয়েছে এবং ভ্রমণের ক্ষেত্রে কিছু নতুন বাস্তবতা তৈরি হয়েছে। এই ভিডিওতে আমরা সেই বিষয়গুলো তুলে ধরব। রাশিয়া আসলে কেমন দেশ? রাশিয়াকে বুঝতে হলে এর বিশালতা এবং বৈপরীত্যকে বুঝতে হবে। রাশিয়া পৃথিবীর মোট স্থলভাগের প্রায় এক অষ্টমাংশ জুড়ে অবস্থিত এবং এটি এগারোটি টাইম জোন জুড়ে বিস্তৃত। এর মানে যখন দেশের এক প্রান্তে সকাল, অন্য প্রান্তে তখন সন্ধ্যা। জার সম্রাটদের রাজত্ব, সোভিয়েত ইউনিয়নের উত্থান পতন, রাশিয়ার ইতিহাস অত্যন্ত নাটকীয়। লিও টলস্টয়, দস্তাইভেস্কির মতো লেখকদের জন্ম এখানেই। এখানকার ব্যালে নাচ, ক্লাসিক্যাল সঙ্গীত এবং স্থাপত্য বিশ্বজুড়ে বিখ্যাত। উত্তরে আর্কটিক তুন্দ্রা থেকে শুরু করে দক্ষিণে কৃষ্ণসাগরের উষ্ণ উপকূল, পশ্চিমে ইউরোপীয় বনভূমি থেকে পূর্বে siberia র বরফ, রাশিয়ার প্রকৃতি এক কথায় অবিশ্বাস্য। বিশ্বের গভীরতম হ্রদ বৈকাল এখানেই অবস্থিত। ভ্লাদিমির পুতিনের নেতৃত্বে রাশিয়া বর্তমানে এক শক্তিশালী এবং অ্যাসার্টিভ রাষ্ট্র। ইউক্রেন আগ্রাসনের পর দেশটি আন্তর্জাতিকভাবে অনেকটাই বিচ্ছিন্ন এবং বিভিন্ন নিষেধাজ্ঞার অধীনে রয়েছে, যা সেখানকার জীবনযাত্রার উপর প্রভাব ফেলছে। কিভাবে যাবেন এবং ভিসা প্রক্রিয়া। বাংলাদেশি নাগরিকদের জন্য রাশিয়ার ভিসা পাওয়া একটি সুনির্দিষ্ট এবং কিছুটা জটিল প্রক্রিয়া। সুখবর হল, ঢাকায় রাশিয়ার দূতাবাস রয়েছে, তাই ভিসার জন্য অন্য কোনো দেশে যাওয়ার প্রয়োজন নেই। রাশিয়ার ট্যুরিস্ট ভিসা পাওয়ার জন্য সবচেয়ে জরুরি ডকুমেন্ট হল একটি ট্যুরিস্ট ভাউচার বা ইনভিটেশন লেটার। এটি রাশিয়ার কোনো স্বীকৃত হোটেল বা ট্যুর অপারেটরের কাছ থেকে নিতে হয়। অনলাইনে অনেক এজেন্সি এই সার্ভিসটি দিয়ে থাকে। আবেদন প্রক্রিয়া। প্রথমে অনলাইনে ট্যুরিস্ট ভাউচারের জন্য আবেদন করতে হবে। এরপর রাশিয়ান দূতাবাসের ওয়েবসাইটে অনলাইন ভিসা আবেদন ফর্ম পূরণ করতে হবে। প্রয়োজনীয় সকল ডকুমেন্ট, পাসপোর্ট, ছবি, ট্যুরিস্ট ভাউচার, হোটেল বুকিং, বিমানের টিকিট নিয়ে ঢাকার দূতাবাসে গিয়ে আবেদন জমা দিতে হবে। বর্তমান পরিস্থিতিতে ভিসা প্রক্রিয়া আরও কঠোর হতে পারে এবং সময় বেশি লাগতে পারে।
খরচ কত? আন্তর্জাতিক নিষেধাজ্ঞার কারণে রাশিয়ান মুদ্রা রুবেলের মানের অনেক পতন হয়েছে, যা বিদেশিদের জন্য ভ্রমণকে তাত্ত্বিকভাবে অনেক সস্তা করে তুলেছে। ঢাকা থেকে মস্কোর রাউন্ড ট্রিপ বিমান ভাড়া প্রায় আশি হাজার থেকে এক লাখ পঞ্চাশ হাজার টাকা হতে পারে। তবে নিষেধাজ্ঞার কারণে অনেক আন্তর্জাতিক এয়ারলাইন্স এখন রাশিয়ায় ফ্লাইট পরিচালনা করে না, তাই বিকল্প রুট খুঁজে বের করতে হতে পারে। একজন বাজেট ট্রাভেলার দিনে প্রায় তিরিশ ডলার থেকে চল্লিশ ডলার বা তিন হাজার পাঁচশো থেকে চার হাজার পাঁচশো টাকা খরচ করে আরামে ঘুরতে পারবেন। moscow এবং সেন্ট পিটার্সবার্গের বাইরে খরচ আরও কম। সবচেয়ে বড় সমস্যা হল, নিষেধাজ্ঞার কারণে ভিসা এবং মাস্টার কার্ড রাশিয়ায় কাজ করে না। আপনাকে অবশ্যই পর্যাপ্ত পরিমাণে নগদ ডলার বা ইউরো সাথে নিয়ে যেতে হবে এবং সেখানে গিয়ে রুবেলে পরিবর্তন করতে হবে। চাকরি ও নাগরিকত্ব। রাশিয়া বাংলাদেশিদের জন্য কোনো প্রচলিত চাকরির গন্তব্য নয়। রাশিয়ার প্রধান ভাষা রাশিয়ান, ইংরেজি প্রায় চলেই না। রাশিয়ান ভাষা না জানলে এখানে চাকরি পাওয়া এক কথায় অসম্ভব। নিষেধাজ্ঞার কারণে দেশটির অর্থনীতি চাপের মধ্যে রয়েছে এবং বিদেশি কর্মীদের জন্য সুযোগ সীমিত। নাগরিকত্ব পাওয়া একটি অত্যন্ত দীর্ঘ এবং জটিল প্রক্রিয়া, যা সাধারণত সুপারিশ করা হয় না। রাশিয়া সম্পর্কে একটা পরিষ্কার ধারণা পাওয়া গেল, তাই না? এটি এমন একটা দেশ যা তার বিশালতা, সমৃদ্ধ ইতিহাস এবং বর্তমান রাজনৈতিক পরিস্থিতির কারণে একাধারে আকর্ষণীয় এবং জটিল। ভ্রমণের সিদ্ধান্ত নেওয়ার আগে অবশ্যই বর্তমান নিষেধাজ্ঞা, নিরাপত্তা এবং পেমেন্ট সিস্টেম সম্পর্কে ভালোভাবে জেনে নেওয়া উচিত। ভিডিওটি কেমন লাগলো আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। রাশিয়া নিয়ে যদি আরও কিছু জানার থাকে সেটাও প্রশ্ন করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো দেশের গল্প নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন।